আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা নিয়ে হাজির হলাম দেশি পাবদা মাছের পোনা। বিয়াস তার মাধ্যমে রয়েছে এই দেশি পাবদা মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করতে পারেন। হ্যাঁ বিয়াস, এই পাবদা মাছগুলো বড় আকারে রয়েছে। এই মাছগুলো দেখা গেছে আপনার 2 থেকে 2.5 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। হ্যাঁ বেশ, দেরি না করে অতএব ভিডিওটা দেখুন। অতএব পুকুরের জন্য কিভাবে মাছগুলো চাষ করলে আপনার প্রতি বর্তমানে ফলাফল ভালো পাবেন। বেশ, দেখা গেছে এই পাবদা মাছগুলো, আমাদের যে পাবদা মাছগুলো রয়েছে, এই পাবদা মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছের কিন্তু রোগ জীবাণু নেই, অর্থাৎ মাছগুলো সুস্থ সবল। এই সুস্থ সবল মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করিলে অনায়াসে বাজারজাত করতে পারবেন মাত্র 3 থেকে 2.5 মাসের ভিতরে। হ্যাঁ বেশ, এই মাছের ক্ষেত্রে রয়েছে খাদ্য আপনার ব্যবহার করতে পারেন ফিট দানাদার খাদ্য, যে কোনো দানাদার খাদ্য আপনার ব্যবহার করলে অনায়াসেভাবে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো মর্টালিটি হার খুবই কম, অতএব মাছগুলো সুস্থ সবলভাবে আপনারা নিয়ে চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে এই পাবদা মাছগুলো আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে আপনার 800 থেকে অতএব 900 পিস করে ব্যবহার করবেন প্রতি শতাংশে। তার মাধ্যমে রয়েছে খাদ্য আপনার প্রতিদিন করে দুইবার করে দিতে হবে। মাছগুলো এক সাইজের ভিতরে রয়েছে। যে কোনো মাছগুলো আপনার 19-20-এর মাধ্যমে চাষ করবেন, সফলতা পাবেন। তার মাধ্যমে রয়েছে এই পাবদা মাছের ক্ষেত্রে অন্যান্য মাছগুলো আপনার কিছু পরিমাণ ব্যবহার করতে পারেন, যেরকম রুই, কাতলা, মিরকা, এই ধরনের মাছগুলো আপনার ব্যবহার করুন। তার মধ্যে রয়েছে পাবদা মাছের ক্ষেত্রে পুকুরে পানি রাখতে হবে সর্বোচ্চ আপনার 3 থেকে 4 ফিট অতএব 5 ফিট। 5 ফিট পানির মাধ্যমে আপনার মাছ দিতে পারবেন 1000 থেকে 1200 অতএব 1400 পিসও ব্যবহার করা যায়। তার মাধ্যমে রয়েছে খাদ্য প্রতিদিন করে দুই বেলা ব্যবহার করতে পারেন। হ্যাঁ বিয়স, এই মাছের সাইজের ক্ষেত্রে আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। এতে মাধ্যমে দেখা গেছে পাবদা মাছের ক্ষেত্রে কোনো রকম যদি রোগ জীবাণু চলে আসে তাহলে আপনারা 15 দিন পর পর কিছু পরিমাণ পটাশ ব্যবহার করতে হবে। পটাশটা দিতে হবে প্রতি শতাংশে 1 গ্রাম করে আপনার পটাশটা ইউজ করতে হবে। বেশ, চুন দিতে পারবেন না, অতএব লবণ দিতে পারবেন না, তাহলে পাবদা মাছের ক্ষেত্রে মাছের রোগ জীবাণুটা আরও বাড়তে পারে। তার জন্য রয়েছে পটাশটা সবচেয়ে হলো বেটার, অতএব পটাশ না থাকলে তাহলে আপনারা রেনামাইসিন ওষুধটা ব্যবহার করতে পারেন। যে রেনামাইসিন প্রতি শতাংশে আপনি 2 গ্রাম অতএব কিংবা 5 গ্রামও ব্যবহার করলে কোনো রকম সমস্যা নাই। তাতে আপনি যে কোনো ডাক্তারের দোকানে গিয়ে ফার্মেসিতে বললেই হবে যে রেনামাইসিন ওষুধ ব্যবহার করতে পারেন। এর মাধ্যমে রয়েছে পাবদা মাছের ক্ষেত্রে কৌশলগত জানার জন্য আরও বিস্তারিতভাবে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। পাবদা মাছের রয়েছে আপনার যে গুণগত থাকে সেটি হলো আপনার খাদ্যের মাধ্যমে। যদি খাদ্য আপনার প্রোটিন বেশি থাকে তাহলে আপনার সেই ক্ষেত্রে পাবদা মাছগুলো অনায়াসে দ্রুত গতিতে বাড়বে। এখানে যে মাছ।